তোরা যে এই রুগীর শরীরে বান মারি রাখছো না, জাদু জাদু কোন জায়গায় কোন জায়গায়? মাথায়, বুকে আর দুই হাতে। এই এগুলো কাট, তাড়াতাড়ি কাট, আমি দেখবো কিন্তু। গ্লাসটা কই? এগুলো কাট, তাড়াতাড়ি কাট, নামাজ পড়বো, সময় হয়ে গেছে। কাটছি, তাড়াতাড়ি কাট, না জবাই করে দেবো কিন্তু। কাটছি, আর আছে? মাথায়, বুকে, হাতে, কোনো জায়গায় নাই তো?
আরেফিনের জন্য কোনো রাতের জন্য মাদ্রাসায় থাকার সমস্যা হবে।
আর আরিফিনির ওই ছোট ভাই, রুগীর ছোট ভাইয়ের ওর শরীরে কি কোনো জায়গায় বান জাদু কুফরি করা আছে? কোনো জায়গায় নাই? মাথা গরম করতিস কে? জ্বালা কত করবে, বান মেরে রাখছ শয়তান। বানগুলো কাটছ, জাদুগুলো কাটছ, এই জন্য জ্বালা করবে। করতে করতে ভালো লেগেল না? হ্যাঁ, মজা মজা তোরা বোঝ। এবার তোরাই জাদু করছ, তোরাই সেই জাদুতে তোরাই কষ্ট পাচ্ছ। লাগে কেমন? খুব ভালো লাগদি? কেন আব্বা ডাকবি নে? আব্বা ডাক। কি হচ্ছে? হচ্ছে কি বল? কষ্ট হতি? বান মারার সময়, জাদু করার সময় কষ্ট হয়নি? জাদুকর, তোরা জাদুকর, এই জন্য তোকে আনতে অনেক কষ্ট হয়েছে আমার। একবার এসে আবার পালাই চলে গেছ। শাস্তি কমাই দেবো? হ্যাঁ, আয় আল্লাহ, এদের শাস্তিগুলো কমাই দেওয়া হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাকাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। হায় আল্লাহ, এদের শাস্তি একেবারে কমাই দেওয়া হোক, শাস্তিগুলো একেবারে কমাই দেওয়া হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। শাস্তি কমছে? হ্যাঁ, আচ্ছা, এবার শান্ত হ। শাস্তি কমে গেছে, এবার শান্ত হয়ে বয়। জ্বালা পড়া আছে আর? হালকা। এদের জ্বালা পোড়াগুলো নিভাই দেওয়া হোক। জ্বালা পড়া কমছে? হ্যাঁ, আচ্ছা, সোজা হয়ে ভাই। ওই মুখ দিয়ে স্যাপ বের করিস কে?
এখন বল, এখন বল, এখন সিদ্ধান্ত, এখন বল তোরা কি করতে চাস?
চলে যাও, চলে যাও।
চলে যাবি?
জি।
আর কখনো আসবি?
জি না।
সত্যি তো?
জি।
একদম ওয়াদা করে যেতে দিবে।
জি।
আপনি বলেন কি করবো এদের?
এদের জন্য মাদ্রাসায় থাকতে পারে দুই ভাই, ছোট বাচ্চাও থাকে, কোনো সমস্যা যেন না করে, কোনোদিন আমরা আর ক্ষতি করবো না, ওরাও যেন ক্ষতি না করে,
শাস্তি কমাই দেওয়া হয়েছে, এখন শান্ত হয়ে বয়, আর শাস্তি হবে না।
কোনো ক্ষতি না করে জন্য, বাচ্চাদের জন্য কোরআনের মাদ্রাসায় পারে।
এরা যেন মাদ্রাসায় ভালোভাবে পড়তে পারে, ঠিক আছে?
জি।
কাছে থেকে হোক দূরে থেকে হোক, কোনো ক্ষতি করবি আর?
জি না।
আজকে যে শাস্তি পাইছ মনে থাকবে?
জি।
হ্যাঁ, কার কাছে আইছো টের পাইছি?
জি। জি।
আমার ভালো করে চিনে রাখবি, ঠিক আছে? আর এই রোগীর কাছে আসার আগে 100 বার চিন্তা করবি, মন থাকবে তো?
জি।
এই রোগী শুধু এই রোগীর কাছে না, ওই যে ছোটো ভাই আছে, এই যে পাশে বসে আছে, তাকা ওদের, তাকা ওদিকে, চিনিস ও চিনিস?
জি।
হ্যাঁ, ভালো করে তাকা, প্রতিবন্ধীর মতো তাকাতেছ কে? হ্যাঁ আরবিন, তোমারা দিকে নাচ কিন্তু। হ্যাঁ, মাথার সাথে দৌড় মারা যাবে না আর। ওর কাছে আর আসবি?
জি না।
ওর কাছে তিনজন মুসলমান, আর এই কাছে দুইজন হিন্দু। আর আসবি না তো?
জি না।
এখন নামাজের সময় হয়েছে, নামাজ পড়তে যাবো, এই জন্য এখন তোদেরকে ছাড়ি দিলে আর আসবি?
জি না।
তোরা তো বদমাশ, তোরা মিথ্যা কথা বলিস, তোরা ওয়াদা করে চলে যাস, আবার কদিন পর আবার আসিস, শাস্তির কথা বলে যাস।
আর আসবো না, আর আসবো না, আর আসবো না।
হ্যাঁ, কোনোভাবে এই রুগীর পরিবারে যারা আছে এদেরকে ক্ষতি করার চেষ্টা করবি আর? হ্যাঁ, আর এর মামার কি সমস্যা, ছোট মামার কি সমস্যা এটা বল দি।
জি না।